আরব দেশের আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। ওই সাদা বা এই সাদা এর অর্থ এটা কি? ওই সাদা এর অর্থ এটা কি? এই সাদা এর অর্থ এটা কি? ওই সাদা তার মানে এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে ওই সাদা বা এই সাদা এর অর্থ এটা কি? হাকমিন হাদা এর অর্থ এটা কার? হাকমিন হাদা তার মানে এটা কার? আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকমিন হাদা। হাকমিন হাদা তার মানে এটা কার? হাকমিন হাদা তার মানে এটা কার? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা লিমিন তার মানে এটা কার জন্য? হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? হাদা এর অর্থ এইটা, জেদিদ এর অর্থ নতুন। হাদা জেদিদ তার মানে এটা কি নতুন? আমরা বলি এটা কি নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। মিন সাপ এর অর্থ কে দেখেছে? আবার মিন সুপ এর অর্থ কে দেখেছে? মিন এর অর্থ কে, সুপ এর অর্থ দেখা, সাপ এর অর্থ দেখা। মিন সাপ কে দেখেছে, মিন সুপ কে দেখেছে? আমরা বলি কে দেখেছে, আরবিতে বলতে হবে মিন সুপ। মিন সুপ তার মানে কে দেখেছে। মিন আকেল এর অর্থ কে খেয়েছে? মিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আক্কেল। মিন আক্কেল তার মানে কে খেয়েছে। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত। আনা এর অর্থ আমি, মাশগুল এর অর্থ ব্যস্ত। আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। হুয়া মাশগুল এর অর্থ সে ব্যস্ত। হুয়া মাশগুল তার মানে সে ব্যস্ত। মিনগাল বা মিনগুল এর অর্থ কে বলেছে? মিনগুল তার মানে কে বলেছে? গুল এর অর্থ বলা, মিনগুল এর অর্থ কে বলেছে? আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। মিনজা এর অর্থ কে এসেছে? মিনজা এর অর্থ কে এসেছে? যা এর অর্থ এসেছে। আনা আস্তাগল এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাগল এর অর্থ আমি কাজ করছি। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আনা আসেফ এর অর্থ দুঃখিত। আনা আসিফ তার মানে আমি দুঃখিত। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসেফ বা আনা আসিফ এর অর্থ আমি দুঃখিত। কুল্লু তামাম, কুল্লু তামাম এর অর্থ ঠিক আছে। কুল্লু তামাম তার মানে ঠিক আছে। এখানে তামাম এর অর্থ ঠিক আছে। আমরা বলি সব ঠিক আছে, আরবিতে বলতে হবে কুল্লু তামাম। কুল্লু তামাম তার মানে সব ঠিক আছে। কুল্লু আরগাদ এর অর্থ সব মালামাল। কুল কুল্লু আরগাদ এর অর্থ সব মালামাল। আবার দেখুন, ওই সাদা এর অর্থ এটা কি? এ সাদা এর অর্থ এটা কি? হাকবিন হাদা এর অর্থ এটা কার? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন এর অর্থ এটা কার জন্য? হাদা জেদিদ এর অর্থ এটা কি নতুন? মিনসুপ এর অর্থ কে দেখেছে? আমিন আক্কেল এর অর্থ কে খেয়েছে? আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আন হুয়া মাশগুল এর অর্থ সে ব্যস্ত। মিনগুল কে বলেছে? মিনজা কে এসেছে? যা এর অর্থ এসেছে। আনা আস্তাগল এর অর্থ আমি কাজ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।